আজকে আমরা ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে আমরা আজকে বাঁকুড়া ডিএমএর দপ্তরে এসেছি। যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আদিবাসীদের উপরে যে ধরনের নির্যাতন চলছে, মূলত সেই সমস্ত নির্যাতন এবং অত্যাচারের একটা প্রতিবাদ বা বিক্ষোভ জানানোর জন্যেই আজকে আমরা এই আমাদের বাঁকুড়া জেলার ডিএম দপ্তরে এসে উপস্থিত হয়েছি। বিভিন্ন জেলাসহ আমাদের বাঁকুড়া জেলাতেও বেশ কয়েকটি এরকম ধরনের আদিবাসীদের উপরে নির্যাতনের ঘটনা রয়েছে। আমরা ডিএম শাসকের কাছে সেই বিষয়গুলো তুলে ধরলাম, যাতে এগুলোর উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেই আইনানুগ ব্যবস্থা খুব শীঘ্রই সেই ব্যবস্থাগুলো যাতে গ্রহণ করা হয়। তা না হলে আগামী দিনে আদিবাসীরা রাস্তায় নামতে বাধ্য থাকবে। এই ধরনের একটা আলোচনা করে আজকে আমরা ডিএমএর দপ্তর থেকে এইমাত্র আমরা বাইরে বেরিয়েছি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সর্দার, ভারতীয় আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সেই সঙ্গে ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনের জয়েন্ট কমিটি।
জোহার।
ধন্যবাদ।